ছাতা নিলাম না আমি, ছাতা টোটো করে যাবো, হেঁটে যাবো না তো। জলটা ই করে রেখো, হ্যাঁ? আমি আসছি। কি বললাম, আমার গ্যাসটা যে মুছে দিও, গ্যাসটা একটু মুছে দিও তুমি, তারপরে তোমার লেখা শুরু করে দিও। আমি এসে গুনবো কপাতা লেখা হয়েছে, কিন্তু নাইটিটা তুলে দিও। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত দিয়ে শুরু করছি। আর রোদ্দুর উঠেছে দেখছো, খা খা করছে পুরো, একদম পুরো মাথা পুরো চক্কর দিয়ে যাবে। সকাল থেকে শরীরটা ভালো না, তো ভাবছিলাম বাজার যাব না, কিন্তু আবার বলছে নিম্নচাপ হবে। নিম্নচাপ হওয়া মানেই তো বাজার যেতেই হবে। নিম্নচাপ হলে আবার সবজি আনতে পারবো না, ঘরে কিছুই নেই সেই জন্যে। আর শরীরটা একদম খারাপ, একদম মানে একদম মনে হচ্ছে প্রেশারটা বেড়েছে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে আর ভাল লাগছে না, বাজার যেতেই হবে, বাজার করতে হবে। ব্যাগপত্র নিয়েছি, তবে ছাতা নিয়ে নি, টোটো করে যাবো, হাঁটতে পারি না এখন। হাঁটতে মানে পায়ের হাড় বেড়েছে এক যন্ত্রণা, থাইরয়েডে আরও যন্ত্রণা। তবে সবজি একদম বাড়ন্ত, বুঝেছো? এখান থেকে কিনলে না অনেক দাম পড়ে যায়, সেই কারণে এখানে যেটা 500 হবে ওটা ওখানটা স্টেশনে ওটা 1 কিলো হয়ে যাবে। আর 1 কিলো হলে আমার দুদিন চলবে, আর এখানে 500 হলে তোমার একদিন, তাই না? সেই ভেবেই স্টেশনে বাজারে চলে যাই। আর নাহলে এত কষ্ট কে করে বলো? যদি আমার কোনো লাভ না হয় তাহলে কি মানুষ শুধু শুধু কি কষ্ট করবে, না শুধু শুধু খাটবে? তবে আমার অনেকেই বলে যে তোমার মতো কেউ কষ্ট করবে না। আমি কষ্ট করি শুধুমাত্র আমার সংসারের দায়, সংসারকে খুব ভালোবাসি সেই জন্য। আর একটা কি বলো তো, মেয়েরা যদি মানে সংসারকে ভালোবাসে না তাহলে অনেক কিছু করতে পারে। আর স্কুলের বাচ্চারা খুব চেল্লামিল্লি করছে, তো চলো টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠে পড়ি।
খারাপ।
সবাই বলছে নিম্নচাপ হবে জানো তো, সেই জন্যে বাজার যাচ্ছি এত কষ্ট নিয়ে। শরীরটা একদম ভালো না, তাও চলে যাচ্ছি জানো তো। এই দেখো রাস্তার অবস্থাটা দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের এখানে। তারপরে দেখো স্টেশনের কাছে এত ভিড়, এই টাইমটা এত ভিড় হয় কি জানি কেন, তো প্রচুর ভিড় থাকে। তবে আজকে স্কুলের কি বলো তো অনেক বাচ্চা এখন স্কুল কলেজটাই শুক্রবার এত রোদ্দুর দেখে যাচ্ছে না, তাও একটু ভিড় কম। আর বাজারে ঢুকে গেছে এই যে দুখানা দাদা, এই বাজারে সব থেকে ভিআইপি মানুষ, এত ট্যাকাস ট্যাকাস কথা যে কেউ ওনার কাছ থেকে নিতেই চায় না, ওই জন্য সবার মাল বিক্রি হলেও ওনারা পড়েই থাকে। তারপরে বাজার টাজার করে না টোটোতে বসে আছি, কিছুতেই প্যাসেঞ্জার হচ্ছে না। আমরা তিনজন হয়েছি, আর দুজন না হলে টোটো ছাড়বে না। আর এত গরম লাগছে, আর রোদ্দুরের এক পাশে পুরো আমার শরীরটা পুরো জ্বলে যাচ্ছে। আমি এমন জায়গায় বসেছি, মানে এমন জায়গায় আমার জায়গা হয়েছে যেখানে এত রোদ্দুর, এত রোদ্দুর যে বলার কথা না, এত গরম লাগছে। তো এখানে বসে বসে মাকে ফোন করলাম, বরকে ফোন করলাম, ছেলেকে ফোন করলাম। ছেলেকে বললাম বাবা তুই আয় আগিয়ে, তাহলে আমার ব্যাগটা নিবি। আর আমি সত্যি কথা বলতে কন্ডোলাইসিস হওয়ার পরে ঘাড়ে এত যন্ত্রণা করে যে আমি ব্যাগ একটুও বইতে পারি না। এখন যেখানে বসে আছি না অফুরন্ত ঘাড় যন্ত্রণা করছে, যে বাড়ি কী করে যাবো সেটাই ভাবছি। কষ্ট তো আছেই। এই দেখো তার বলতে বলতে আমি একটু দাঁড়ালাম, তারপর ছেলে চলে এসছে। ছেলে নিয়ে বললো মা আমি তাহলে সাইকেল চালিয়ে চলে যাই, তুমি হেঁটে আসো। এখানে টোটোটা নামালেও এখান থেকেও তো আমাদের বাড়ি অনেকখানি, সেই জন্যে নিয়ে আসলাম।
ফোন করে ডাকলাম, দুটো ফোন হয়ে এই একটা সুবিধা হয়েছে। ওকে ফোন করে বললাম, বাবা আয় একটু নিয়ে যা, আমার তো ব্যাগ বওয়া বারণ না, আমার তো নাইটি রেখেছো ঘরে, ঘাড়ে ফাড়ে তো যন্ত্রণা আমার, আমি ব্যাগ বইতেই পারি না, ব্যাগ বইলে আমার অনেক কষ্ট হয়, কন্ডোলাইসিস আছে ঘাড়ে, আর দম ফম আটকে আসছিলো বুঝেছো। তো কী আর করবো, এত গরম লেগে গেছে যে বলার কথা না। চলো বাড়ির দিকে যাই।
কি রোদ্দুর, কি রোদ্দুর।
তাহলে বাবা কি করে কাজ করছে আর আমি কি করে বাজার থেকে আসলাম?
জানি না, তুমি টোটো করে এসছো।
আমি টোটো করে এসে সারাটা রোদ্দুর ঘুরে ঘুরে বাজার করেছি। তাহলে টোটো এসেছি, পুরো এই পাশটা রোদ্দুর পড়ছে, পাটা পুরো প্লাস্টিকের জুতো।
ওইদিকে বসবে তো।
দাঁড়িয়ে আছে তো, সব তো ভিতরে জুতো খুব একটা তুলতে চায় না, ওই জন্য এত কষ্ট হয়। আমার দু হাতে ধরো, দু হাত ব্যবহার করো বাবা, এক হাতে করো না। আর এত রোদ্দুর, আর এসে আগে মুখ হাত পা ধুয়ে জামা কাপড়টা ধুয়ে দিলাম, আমার তো বিশ্বাস নেই। আগে বাজার গেছি শুধু নিম্নচাপ হবে বলে, আজকে আমি বাজার যেতামই না।
এরই মধ্যে তোর মায়ের শরীর খারাপ গেল কেন?
হ্যাঁ, নিম্নচাপ হবে তখন আর বাজার যেতেই হবে। এই যে আজকে থেকে হওয়ার কথা ছিল। হ্যাঁ দেখো এমন গরম আর রোদ্দুর, আমার বরের হচ্ছে বিশাল কষ্ট, রোদ্দুরে কাজ করছে। চাল নিয়েছি, চালটা ধোবো, তারপরে সবজি নামাবো। আগে চাল ধুই। চলে এসেছি। আর কি কি এনেছি আজকের হচ্ছে সবজি থেকে এনেছি বেশি হচ্ছে ফল এনেছি আমাদের ছেলের জন্য, মানে বরের জন্য সিঙ্গাপুরি কলা পেয়েছি, অনেকদিন ধরে পাই না, তারপরে আজকে পেয়েছি তো নিয়েছি। সিঙ্গাপুরি কলা নেওয়ার পর দেখছি যে এই কলাটা, এটা হচ্ছে আমার ছেলে ভীষণ ভালোবাসে, ভীষণ আমার ছেলের প্রিয়। এগুলো 10 টাকা ডজন, জানো তো, ছোট হতে পারে কিন্তু মিষ্টি, কিন্তু কলাগুলো হচ্ছে তোমার শক্ত, বুঝেছো। আর এখানে এনেছি হচ্ছে দু জায়গায় লেবু, একটা হচ্ছে মায়ের আর একটা আমার, আমাদের, আমার মানে আমাদের, দু জায়গায় লেবু এনেছি আর কিছু সবজি আর চিনি। দাঁড়াও ঢালি। বাজারে তো সবজির দাম আকাশ ছোঁয়া, হাত দেওয়া যাচ্ছে না। এই লাউ নিয়ে এসেছি, হচ্ছে কাটা, কালকে করবো, বলে সব ছড়িয়ে গেল। আজকে শুধু আমি কালকে কচুর তরকারি আছে, আর আজকে শুধু আমি কি করব, উচ্ছে আলু সেদ্ধ দেবো আর ডিম করবো, আর কিছু করবো না। ছেলে খাবে এবেলা, ভাত খায়নি, ভাত খাবে। কলমি শাকটা এনেছিলাম আজকে ভাজবো, তো আজকে আর ভাজবো না, কালকে ভাজবো। আর এনেছি এখানে হচ্ছে মোচা, কাঁচা লঙ্কা, দাঁড়া এগুলো ঢালি। একটা গার্ডার দেবে তো মোচাটা বেঁধে রাখবো, সুন্দর হয়েছে মোচা।
এসে সবজি ফবজি গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ভাত বসিয়ে দিলাম। এই যে তরকারি কালকে কচুর ছিল, একটু ফোড়ন দিলাম। আর আমার কি হয়েছে দেখো, পুরো তেল দেখছো, পুরো মাখামাখি করে গেছে বোতলে। ঢালতে গেছি পুরো তেল একবারে দেখো, এই যে বোতল রেখেছি, এই দেখো তেল দেখো ছুঁয়ে ছুঁয়ে পড়ছে। ছেলের মাথায় কতটা লাগালাম বুঝেছো, কি আর করবো, নষ্ট করবো বলো? আমার গায়ে কতটা লাগালাম এই গরমের মধ্যে তেল। আর এই যে কুকার রয়েছে এইখানে, হচ্ছে ফোনটা স্লিপ করছে। আবার এই যে আলু টালু নিয়ে বসেছি, এখন হচ্ছে এই উচ্ছে আলু সেদ্ধ দেবো। তোমাদের তো বললো আজকে কী করবো, উচ্ছে আলু সেদ্ধ দেবো, ছেলে খাবে, ছেলে আলু সেদ্ধ দেবো, ছেলে ভাত খাবে। আর কচুর তরকারি আর ডিমের তরকারি, আর কিছু করবো না। তো এখন বরকে ফোন করলাম, 2টো বাজতে, এখনও রান্না বসাতে পারিনি। আর চোখের উপরে যতটা ছেলেকে বলেছি ততটা গুছিয়েছে, বাকিগুলো দেখো পড়েই আছে, দেখেছো দেখেছো? আবার হাসছে কেমন, আবার বলছে হি হি, এমনই বলদ, কি বলবো আর কি। আর এই হচ্ছে ব্যাপার। তো তরকারিটা বসিয়ে, আর হাতটা আমার এত স্লিপ করছে, তেলে মাখামাখি করে গেছে তো হাতটা প্রচুর স্লিপ করছে। তো বর আসলো বলে, বর আসলে লেবু এনেছি, একটু লেবু দিয়ে শরবত করে দেবো জানো। আর ডিম আলুটা কুকারে সেদ্ধ বসাই, তারপরে ডিমের ঝোলটা করবো। এখন মানে আমার কি গরম লাগছে, ভাল লাগছে না, রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না, মানে চোখগুলো কটকট কটকট করে ব্যথা করছে জানো। আর আমার ছেলে লিখছে, ওই যে নতুন স্যারের কাছে সেই লেখাগুলো করছে, ওই পড়াটা তো ভালো করে তৈরি হয়নি। আর গান কানে হেডফোন লাগিয়ে শুধু গান, এত গান ভালোবাসে যে কি বলবো, মাথা পুরো নষ্ট করে দেবে ও গান শুনতে শুনতে। ও গান শুনতে থাকে আর আমাদের মাথা পুরো খারাপ হতে থাকে। দেখো ওই যে মুখে গান করতেই আছে আর গান শুনতে আছে আর লিখতে আছে। তো এই হচ্ছে ব্যাপার, কি বলবো বলো। গানকে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ। কালকে রাতে অনলাইন ক্লাস করেছে, অনেক রাতে শুয়েছে, আজকে সকালে আবার তাড়াতাড়ি উঠেছে, 7টার সময় পড়া ছিল, মানে 6টার মধ্যে উঠে পড়েছে। আজকে দুপুরে এখন খেয়ে দিয়ে শোবে, আবার বিকালে পড়া আছে, বিকালে আবার পড়তে যাবে। তো আজকে স্কুল যায়নি, কালকে বললো প্র্যাকটিক্যাল হবে না শনিবার, কালকেও মনে হয় যাবে না। এখন হচ্ছে 10 দিন পরেই পরীক্ষা, তো এখন পড়ারও চাপটা অনেকটাই বেশি জানো তো। তো চলো আমি এদিকে কাজগুলো সেরে নিই আর ঝটপট তারপর আসছি। এ দেখো ছেলেকে জল দিচ্ছি, আমি এত কাজের মধ্যেও আমাকে মনে করে বারবার ওকে জল খাওয়াতে হবে, যদি না দিই না আর জল কিন্তু ও খাবে না জানো তো। আমি আলুগুলো কুকারে দিয়ে দিচ্ছি, এগুলো একটু সেদ্ধ করতে করার জন্য ডিম উচ্ছে সব একসাথে দিয়ে দেবো জানো। আর আমার বর ডিম এনেছে, দেখো ডিমের মধ্যে কেমন দাগ, কি রাগ হয় না কি বলবো, আমার প্রচণ্ড ঘৃণা করে জানো তো, যতই ধুই না কেন তাও যেন কেমন কেমন করে গাটা আমার শিরশির করে। তো ওই জন্য বরকে দেখো আমি আমার ছেলেকে বলছি আমার গাটা পুরো শিরশির করছে, আমার ভাল লাগে না, কী আর করা যাবে। তো এখনকার ডিম আমার বর বলছে, আমি ফোন করে বলাতে তো বলছে ডিমটা যখন বেরোয় তখন তো ঘৃণা লাগে না। বললাম না, এর মধ্যে তো ওই কত কিছু লেগে আছে নোংরা টোংরা, ওই জন্যে ঘৃণা লাগে। তো ছেলে বলছে মা তুমি তো আজকে বাজার না গেলে পারতে, এত শরীর খারাপ ছিল, ঘরে যা ছিল আমাদের তো আজকে হয়েই যেত, আজকে তো ডিম করবে ভেবেছিলে। আর না রে বাবা, নিম্নচাপ হলে সবজির যা দাম বাড়বে তাহলে আমাদের মতো মানুষ খেয়ে বাঁচবে না। এমনিতে 50-60 টাকা নিচে এখন কোনো সবজি নেই, আর যদি নিম্নচাপ হয় সবজি তখন পাওয়া যাবে না, বৃষ্টি বৃষ্টি যেতেও পারবো না, তখন প্রচুর কিন্তু বৃষ্টি হবে, তারপরে সবজির দাম বাড়বে, তখন আমরা আনবো কি খাবো কি, তার মধ্যে তোর বাবার কাজ থাকবে না, মাথাটাও গরম থাকবে। তো ছেলে বললো হ্যাঁ সেটা একটা কথা। তো রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বড় বাড়ি এসে গেছে জানো। আর এখনও ডিমের তরকারি আমি বসাতেই পারিনি।
রান্না ওই যে ডিমের তরকারি বসালাম, এত দেরি করে তো আজকে কিছু রান্না হয়নি। ডিমের তরকারি আর উচ্ছে আলু সেদ্ধ, আর কালকে কচুর তরকারিটা ফোড়ন দিচ্ছি তোমাদের তো বললাম। আর ছেলের এখানে খাওয়া হয়ে গেল, ছেলে খেয়ে নিয়েছে বসে, ওর খিদে পেয়ে গেছিলো। ওর বাবাকে একটু নুন মানে লেবু এনেছিলাম, এই যে লেবু দিয়ে তো আমার বর বলছে এটা পাতি লেবু, দেখো কি অবস্থা, কাগজি লেবুও চেনে না, পাতি লেবু বলছে কাগজি লেবুকে। লেবু দিয়ে চিনি দিয়ে মানে শরবত করে দিলাম। আর আমি এখন দুটো ভাত খাবো, বর এসে খাবে। উচ্ছে আলুটা মাখবো, আর বরের ভাত বারবার, আমি দুটো বাটিতে ভাত খাবো, খেয়ে দিয়ে শোবো। ছেলের খাওয়া হলো। আজকে বাইরে অনেক জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো এখন তোলা হবে। আর প্রচুর রোদ্দুর, রোদ্দুরে খুব কষ্ট হচ্ছে, চকিটা যা তা। আজকে কিছু ভিডিও করতে পারিনি, মানে এতটাই খারাপ লাগছে রোদ্দুরে, আর ভাল লাগছে না। ওই দেখো শরবত খাচ্ছে, দেখো ওর বাবার থেকে নিয়ে, দেখো ভাত খেয়ে, দেখছো? ওই রকমই অদ্ভুত আমার ছেলেটাই হচ্ছে অদ্ভুত, বুঝেছো? সময় সময় ভাবি পায়ে ভাত দেখো বাপি, এই আলু সেদ্ধ আমি খাবো না কিন্তু এত। বাবা খাবে না, বাবা উচ্ছে আলু খাবে। ও দেখো বলছি খাবে না।
খাই বলছে না খাবে, বেশি কথা নয়।
এই যে এটা নিয়ে যাও না বাবা, হাতে করে একটু এটা তুলে ফেলে দাও একটু, জামা কাপড়গুলো সব তুলে নাও।
আমি বললাম খাবে মানে খাবে।
তো ডিমের তরকারি আমার হয়ে গেছে, আর এইখানে হচ্ছে সব কাজ হলো। তো চলো সাথে পরে আসছি তোমাদের কাছে, একটু ভাত বেড়ে নিই তারপরে আসছি। যখন বাইরের কাজ করি না, বাজার ফাজার থেকে আসি বা কোথা থেকে আসি কোনো দরকারি স্কুল ফিস্কুল, তখন মনে হয় কেউ যদি একটু রান্না করে রাখতো তাহলে একটু খেয়ে শুতাম। তবে আজকে পেঁয়াজ ফিয়াজ ঘষে দিইনি, একদম ডিমের ঝোলটা ট্যাকট্যাকে হয়েছে। তবে এতটা থাকবে না, আরও কমিয়ে দেবো। উচ্ছে আলুটা কুকারে দিয়েছিলাম, তবে কুকারে দিলে দারুণ সেদ্ধ হয়। বরকে তেল দিলাম, এই গরমেও বরকে কিন্তু তেল মাখতে হয়, নাহলে হাত পাগুলো একদম সাদা সাদা থাকে সেই জন্যে। তো বর বললো কী রান্না করেছো? আমি বললাম এই উচ্ছে আলু সেদ্ধ, কালকে কচুর তরকারিটা ফোড়ন দিয়েছি আর ডিমের তরকারি। বললো হ্যাঁ হ্যাঁ ওই দিয়ে হয়ে যাবে। তো ছেলের জন্যে আবার কি বলো তো, ছেলের জন্যে আবার আলু সেদ্ধ দিয়েছি, পেঁয়াজ দিয়ে আর আচার দিয়ে ও দিয়ে ওটা দিয়ে মেখে ও খাবে। কালকে তো আবার নিরামিষ, তবে খুব ভালোবাসে। ও বললো মা আমার এই দিয়ে খাওয়া হয়ে যাবে, সেই জন্য অতটা চিন্তা নেই। আর উচ্ছের দানা কিন্তু আমরা খাই না জানো, উচ্ছের দানা খেলে কিন্তু কিমড়ি হয়, তো ওই জন্য উচ্ছের দানাটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আলু আর উচ্ছেটা একসাথে মাখবো, মেখে দিয়ে তারপরে খাবো। তবে আমার খুব ভালো লাগে উচ্ছে আলু সেদ্ধ, বেগুন, নিম বেগুন এগুলো। আর আকাশটার অবস্থা দেখো কি কালো মেঘ অন্ধকার করে এসছে। ছেলের খাওয়া হয়ে গেছে জানো তো, আর বর এখন চান করতে গেছে। এই মনে হয় বৃষ্টি আসবে আসবে, ওই যে ওই চিন্তা, নিম্নচাপ হবে হবে, তবে জানি না হবে কি না। তবে ছেলের থালায় আমি খেয়ে নিয়েছি, বরের ভাতটা বেড়ে দিয়ে রেখেছি, বর আসুক, বরকে খেতে ফেতে দিয়ে তারপর আমি একটু শুয়ে পড়বো। তো এই যে দেখো সন্ধ্যেবেলায় বর বসেছে দরজা ঠিক করতে, দরজাটা পুরো ভেঙে একদম যা তা অবস্থা হয়েছে। আর বর দরজা ঠিক করছে আর আমি চলে গেছি বাসন মাজতে। আজকে দুপুরবেলা বাসন মাজিনি জানো, আজকে এখন বাসন মাজছি। তো বর দরজাটা ঠিক না করলে তলা দিয়ে খুব খুলে গেছে, অনেকটা খুলে যাচ্ছে। আর দেখো যখন থাকি তখন ঠিক তো করতেই হবে, ঠিক না করলে আর কি জানি কেন আমরা যেদিকটা থাকি সেদিকে বেশি সব কিছু নষ্ট হয়, যেমন উই পোকা ধরে তেমন ভাঙছে। আমার মাকে সেদিন বললাম, মা বললো তোদের দিকটা জল বেশি পড়ে তো, সারাক্ষণ বৃষ্টির জল পড়ছে, রোদ্দুরটাও বেশি পড়ে, সেই জন্যে নষ্টটা তাড়াতাড়ি হচ্ছে, বুঝেছো।
আর আমি বাসন মাজছিলাম আর বর এদিকে এদিক করে একা একা বাজছিল। তবে একটু বেড়াটা ধরে দিলে তবে বাঁধাটা একটু সুবিধা হতো, ভালো হতো, কিন্তু আমি বেড়াটা ধরতেই পারলাম না, কেন আমি এখন আবার লাইভে বসবো সেই জন্যে। তো ওই লেবু এনেছিলাম, বরকে শরবত করেছিলাম, আর ওই দেখো ওখানে পড়ে রয়েছে। তা আমি লেবু দিয়ে ভাত খাবো ভেবেছিলাম, তবে খেলাম না। আলু সেদ্ধ আর উচ্ছে আলু সেদ্ধ এইটা দিয়ে আমার দারুণ কিন্তু খাওয়া হয়েছে দুপুরবেলা আজকে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন হচ্ছে বর এখানে কাজ করছে, হচ্ছে দরজাটা পুরো ভেঙে গেছে, দরজাটা ঠিক করছে। আর হচ্ছে আমি বাসন আজকে দুপুরবেলা মাজিনি, বুঝেছো? তা বাসনগুলো আমি এখন মাজতে গেলাম, মেজে আসলাম। এখনও মাকে ফোন করিনি, মাকে ফোন করব, তারপরে লাইভ করব। আর ছেলে যাবে এখন পড়তে, ছেলে লিখছে পড়া, স্যারের নতুন স্যারের পড়া। আর আমাদের এই ফোন এই মানে এইটাতে নাই যে এমার্জেন্সি লাইটটার চার্জই থাকছে না, কেন যে কে বুঝতে পারছি না। চার্জ দিলে চার্জ থাকছে না, একটু এমার্জেন্সি কথা লাইটটা সারায় জানতে হবে জানো। তো চার্জ নিচ্ছে না শোনা, লাইট ফাইট কিছুই তো জ্বলছে না। না দেখো এসে দেখো এখন হচ্ছে না, আবার হতে লেগেছে, হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে এরকম টোকা দিতে হবে ওকে।
হ্যাঁ একটু দেখিস তো বাবা কোথায় এমার্জেন্সি লাইট সারায়, কেউ বলে নাকি, তাহলে সারিয়ে দেবো।
টোকা দিতে হবে।
মায়ের জন্য লেবু এনেছিলাম, দিয়ে আসা হয়নি, দেখি বর যায় নাকি, যদি বর যায় বর দিয়ে আসবে, আর নাহলে কাল সকালে ছেলেকে বলবো তুই দিয়ে আয়।
যাচ্ছি না কেন? তুমি যাচ্ছি, তুমি যা অবস্থা।
আমি লাইভ করবো কখন আমি যদি যাই? আমার ছেলে বলছে তুমি যাচ্ছ না কেন, তা আমি যদি এখন যাই লাইভটা করবো কখন?
না, এবার আমি যাওয়ার সময় যাচ্ছি বলছি।
না গেলে ওদিকে লাইভটা করতে দেরি হবে না।
হ্যাঁ, জল ওরে বাবা।
জল এখন কমে গেছে অনেকটা, বৃষ্টি রোদ্দুর দিল না, কালকেই তো অনেকটা কমে গেছিলো। আবার কালকে আমি যখন এসেছি তারপরে সারাদিন রোদ্দুর পেয়েছে, আবার আজকে সারাদিন রোদ্দুর পেয়েছে, তো অনেকটাই কমে গেছে, তাই তো সোনা? কালকে আমি অনেক কমে গেছিলো জল, বাড়িতে প্রায় ওই দিকে মুখ থেকে পুরো অনেক কাছে চলে এসেছে। তো এই তো হচ্ছে ব্যাপার। ছেলে পড়তে গেলে আমি লাইভে বসবো, বাসন ধুলাম, বর এখনও চা করেনি, চা করবে, চা খাবো। আর দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছি, বর পরে খেয়েছে। ছেলে কী খাবি বাবা এখন কিছু খাবি? এখনও কিচ্ছু খাবে না, কই ওর এই একটা সমস্যা। আচ্ছা রুটি দিয়ে খাওয়ার জন্য কি তার ও ডিমের তরকারি মুড়ি খা না বাবা, বা চানাচুর মুড়ি খা দুটো। হাট হাট হাট। একটু ভালো মন্দ হচ্ছে বেলা খাবার বেলায় তখন হচ্ছে খোঁজে, কিন্তু এখন আর ভালো মন্দ খেতে চায় না, জানে যে মায়ের কাছে পয়সা থাকে না, ওই জন্য ভালো কিচ্ছু কিচ্ছু বলে না আমার ছেলে, বিশ্বাস করো কিছুই বলে না। বড় দরজাটা এত ভেঙে গেছে যে দরজাটা না সারালে না, তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। নিজেরাই সারিয়ে নিই যখন হয়, কেউ সারিয়ে দেওয়া নেই, সামনে দিয়ে পিছন দিয়ে নিচ দিয়ে সব ভেঙে চুরে যা তা অবস্থা। কুমড়োর দানাগুলো প্রায় শুকিয়ে এসছে, দেখছো? দেখাতে পাচ্ছি না।
দরজার চারিদিকে যা কিছু ভাঙবে না ভেঙে যায় সবই আমাদের নিজেদের। তারপরে গ্যাসের ওই নিচটা দিয়ে না এখানে নারকেল গাছ ছিল, পরে নারকেল গাছ কাটা হয়েছে, ওইখান দিয়ে যে নারকেল গাছের শিরা দিয়ে সব ফেটেছে, বলে না নারকেল গাছের শিকড় চলে, গ্যাসের তলাটা পুরো ফেটে একদম পুরো মেঝেটা যা তা অবস্থা হয়েছে। তো ওই জায়গাটাও ঠিক করতে হবে। আজকেই আমি বরকে বলছিলাম যে আমার ওদিকটা খুব ওই জলের বালতি, বটি, শিলনোড়া রেখেছি, প্রচুর অসুবিধা হচ্ছে জানো তো। দেখা যাক কি করতে পারি, আগে কি করা যায়, এখনও ভেবে উঠতে পারিনি, বুঝেছো তো। চলো সাথে থাকো। বেঁধে বর হচ্ছে চা করে দিল, আর আমি চায়ে দেখো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, চা মুড়ি খাচ্ছি, রেডি হয়েছি। ফেসবুকে লাইভটা একটু দেরি হলো, ছেলে পড়তে গেল, কেন বলো তাড়াতাড়ি করছি। ফেসবুকে না সবাই আমার জন্য বসে থাকে, ওই জন্য মুখটা শেষ করে। ফেসবুকে সবাই ভাইরা বসে থাকে আমার জন্য লাইভ, মানে মালয়েশিয়া থেকে দেখে তো, ওখানে এখন রাত্রির এখানে 7:30 8টা, মানে ওখানে 11টা বেজে যায়। ওই জন্য বলে দিদি একটু তাড়াতাড়ি এসো, জানো তাড়াতাড়িটাই হয়ে ওঠে না আমার, এটাই হচ্ছে সমস্যা। তো চলো করে আগে দিয়ে নিই কটা।
কেন?
কাল থেকে তোমার ভিডিও দেখবো, তোমার ভিডিওগুলো কাল দেখবো, খুব ভালো। তোমার রান্না হয়ে গেছে দিদি? না রুটি এখনো হয়নি, রুটি হওয়া বাকি আছে।
রুটি করবে?
হ্যাঁ আমার বর রুটি খাবে, আর ছেলে ভাত খাবে, আমি ভাত খাবো। আর এই যে বর আমার পাশে ঘুমাচ্ছে, আর আমি এখানে বসে তোমাদের সাথে কথা বলছি, লাইভ করছি। পিঠটা ব্যথা করে জানো তো, এই দুপাশের কুকি, তাও আমি আসি কেন আশায়, মনে ভরসায়। রিচ ফিচগুলো সব ডাউন হয়ে গেছে, সেখান থেকে আমি চেষ্টা করছি যাতে সেখান থেকে ওঠানোর। সবাই যদি পেমেন্ট পেতে পারে আমি কেন পাবো না, আমি সেই আশাতে। মনিটাইজেশন চ্যানেল আমি খুব চেষ্টা করছি গো, আপ্রাণ চেষ্টা করছি। আমি আজকে বাজার থেকে এসেছি, আমার কতটা কষ্ট হয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ রাতের বেলাও ভাত দিয়ে দিয়েছি, তবে ভাত একটু কম হবে, তো আমি একটু মুড়ি খেয়ে নেবো। বরকে বলা যাবে না, তাহলে বর বলবে ভাত খাবো না, তাহলে মুড়ি আমি খাই। তো এতটা ভাত তো আমি খাই না থাইরয়েডের জন্য। লাইভ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আর অনেক দেরি হওয়াতে আজ ভাত ছিল, কালকে নিরামিষ। আবার ওই দেখো বর ঘুমাচ্ছিল এতক্ষণ, আমি ডাকলাম, দেখো পুরো গা হাত পা চুলকাতে শুরু করেছে। ও আর ছেলে ওখানে ফোনে চার্জ দিল, রাতে পড়া করবে সেই জন্যে। চার্জটা দিয়ে রেখে দাও, নাহলে তো হবে না তো।
দাঁড়াও দাঁড়াও, টাইম আছে, তুমি পরে ক্লাস, দাঁড়াও, এ করে দিই।
ক্লাস নেই আমি জানি, কিন্তু রাতে লিখবে পড়বে, খেয়ে দিয়ে তো আমি এখন শোবো। তার এই যে ভাত বেড়ে দিয়েছি, তরকারি ওদের দিয়েছি, ওরা নিয়ে খাবে, ঝাঁটাটাকে ওখান থেকে তোলো। আমি গিয়ে এখন একটু শোবো, আমার মানে একটু গা গড়া দিই, তারপরে খেয়ে দিয়ে বাসন কোসন গুছিয়ে এই গ্যাস মুছবো, জামা কাপড় তোলার অনেক কাজ, বিছনা পাশা ওই দেখো স্ট্যান্ডে লাগানো আছে। আর আমি কিভাবে লাইভ করি তোমাদের দেখালাম, তো স্ট্যান্ডটা ভেঙে গেছে, ফোনটা রাখা যাচ্ছে না, বুঝেছো, সেই জন্যে। তো চলো আমি একটুখানি গা গড়া দিয়ে নিই, কোমর পিঠ সব কনকন করছে ব্যথায়, লাইভ করে এতক্ষণ বসে। শুধু একটু আশাই করছি যে যাতে একটু দাঁড়াতে পারি, ছেলেটাকে একটু মানুষ করতে পারি, ছেলেটাকে একটু পড়াশোনা শেখাতে পারি, সেই জন্যে। চলো বাকিটা পরে বলছি। ছেলে আর বর কি বলো দুজনে খাচ্ছে, আর আমি এখানে শুয়ে আছি। বর বলছে তুমিও আসো একসাথে খাই। তো বিশ্বাস করো আমার একদম ইচ্ছা করছে না যে উঠে বসে খাই। এই লাইভ করার পর এত শরীরে গা হাত পা যন্ত্রণা করে না কি বলবো। ভাত খেয়েছে বর আর ছেলে, একটুখানি ভাত কম হয়েছিল, আমি আবার একটু মুড়ি নিলাম, কিন্তু বর বকাবকি করছে। বর বলছে তাহলে আমাকে কেন ভাত দিলে, আমি এমনি ভাত খেতে যাই না। তো আমারও থাইরয়েড আছে, আমারও ভাত খাওয়া বারণ। আজ রুটি করে নিই, ওই জন্য একটু মুড়ি খেয়ে নিলাম। আর ওই যে বর আমার এখানে দিয়ে গ্যাস মুছবো, ওখানে রেখে নিয়ে নিলাম। কাপড় এনে দিল, আর ওই সার্ফ এনে দিল, মগে জল এনে দিল, গ্যাসটা একবারে মুছবো, ভাতটা খেয়ে নিই। আমার যেহেতু রুটি খেলেই ভালো, কিন্তু বর আজ ঘুমিয়ে পড়েছে, শরীরটা ভালো না, নাহলে ও আটাটা যদি মেখে রাখতাম ঝটপট করতাম। আজকে দুটো চ্যানেলে লাইভ করতে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক কষ্ট করছে শুধু ছেলেটার পড়াশোনা শিক্ষিত করার জন্য। লোকেরা যে একদিনের কথা যে বলেছিল যে রাজমিস্ত্রি কলমিস্ত্রি ছেলে মেয়েদের কোনোদিন শিক্ষা হয় না, মানে পড়াশোনা করতে পারে না, সেটাই আমি ভুল প্রমাণ করতে চাই। আমার ছেলেকে আমি শিক্ষিত করে দেখাতে চাই যে না, রাজমিস্ত্রির ছেলেও শিক্ষিত হতে পারে। তো চলো ভাতটা খাই। আমি কিছুই নি, কচুর তরকারি নিয়ে নিই, ডিমের তরকারি আর একটুখানি আলু মাখা। লাইভ করছিলাম, তোমরা দেখলে, তোমরা শুনলে, সামনাসামনি তোমাদের বললাম যে আমি কতটা অসুবিধার মধ্যে দিয়ে ভিডিও করি, কতটা আমাকে মানে মাসে মানসিক মানে ঝামেলা ঝক্কি সামলাতে লাগে, বলার কথা নাই। দেখো গ্যাস মুছতে নিয়েছি খেয়ে দিয়ে উঠে, কেন বলো তো যে কালকে সকালে নিরামিষ, সকাল হলে তো বর চা করবে বা আমি করবো, অত সকালে তখন গ্যাস মোছা যায় না, আর জলও থাকে না। তাই জন্যে এখন হচ্ছে এই জন্যে আমি হচ্ছে গ্যাসটা রাতে মুছে রাখি, বুঝেছো? সব বাসন কোসন যেগুলো সকাল হলেই লাগবে সেই জন্যে সকাল রাত্রেবেলায় সব বাসন কোসন ধুয়ে রাখি। এখন হচ্ছে সব বাসন কোসন ধোবো, বুঝেছো? তাই বরকে বলছি, বর বলছে তাড়াতাড়ি করে করো, শোবো আমরা সবাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস মোছা কমপ্লিট, সব কিছু কাজ হয়েছে। আর এখন আমি মাথায় একটু ভালো করে তেল লাগাবো। অনেকক্ষণ লাইভ করছি তো, 3-4 ঘন্টা, আমার মাথাটা করছে যন্ত্রণা। কালকে মাথায় শ্যাম্পু দেবো। আর ছেলে এখন ওই যে গুছিয়ে নিয়েছে, ওর বাবাকে বললো যে তুমি বাবা মাঝখানে শো। আমি তো মাঝখানে শুতে পারবো না, মাঝখানে শুলে আমার ঘুম আসে না, আমার সাইডই লাগবে। ও বললো বাবা আমি সাইড।
কি লাগবে? আহ
যদি আমি মাঝখানে বসি বাবা, না না আবার নেবো তো, যদি আমি মাঝখানে বসি বাবা তাহলে হচ্ছে তোমার আমি ই করতে পারবো না, লিখতে পারবো না, তুমি হচ্ছে যে আমাকে সাইডে দাও।
তো এই বোতলটা আটকাও, পড়ে যাবে তেলটা।
তো ওর বাবা বললো তাহলে তুই ওই সাইডে কর, আমি মাঝখানে শুই। ওর বাবার তো কোনো ব্যাপার না, বিছানায় পড়বে শুয়ে পড়বে। আর কবের দিন চুলটা কাটবো কাটবো করছি জানো তো, কেটে উঠতে পারছি না। আমি তো বাড়িতেই কাটি, পার্লারে কাটি না, সত্যি কথা বলতে সেরকম সামর্থ্য আমাদের মতো মানুষের নেই। তো চুলগুলো তেল দেখো জট ধরে নিয়েছে। সারাদিন এতটাই ব্যস্ত থাকি যে একটুখানি যে নিজেকে একটু সময় দেবো সেই সময়টাও পাই না, এতটাই ব্যস্ত থাকি।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা পেলে একদিন ঠিক দাঁড়িয়ে যাব। আর আমি কিভাবে আমার জীবনযাপন করে সব শেয়ার করি, আর তোমরা যে বলো তোমাকে দেখে অনেক কিছু শিখি, সেটা আমার কাছে অনেক পাওনা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। আর মাথায় কত চুল উঠছে দেখছো, চুল উঠে উঠে মাথাটা, মাথায় কিছু নাই আর। টাটা।